আর এখন বাজে বিকাল 4:30। আর এখন দেখুন ব্লগটা শুরু করছি। আর আমাদের বাড়িতে আজকে কেউ নেই, তোমাদের দাদা, ভাই, বাবা, মা কেউ বাড়িতে নেই। আর আজকে আমাদের একটা নিমন্ত্রণ ছিল, সেই জন্য সবাই গেছে। আর সারুল হচ্ছে, সারুল মানে বড় সারুল, সারুল যাকে বলে মা মরে। আর সেইখানে গেছে সবাই, বাবা মা গেছে, আর তোমাদের দাদা আর ভাই গেছে ক্যাটারিং। এখন তো 4:30 5টা বেজে গেল, এখনও আসেনি ও। আর কখন আসে, গরু, ছাগল, হাঁস, মুরগি সব বাইরে আছে। আর তোমাদের দাদা যাবে না বলছিল, তারপরে আবার ফোন করছে, দুবার তিনবার ফোন করছে, বলছে আসো, বলছে রাত হওয়ার আগেই বাড়ি চলে যাবে। সেই জন্য বলছি যাও আর ঘুরে আসবে তাড়াতাড়ি। আর গরুগুলো ভেতর করলাম, আর ছাগলগুলো পরে ভেতর করবো। আর এরা এত চিল্লাচ্ছে বাবারে, কারণ আমাদের মুরগি আর ছাগল একসঙ্গে থাকে, আর ছাগল বাচ্চাগুলো ছেড়ে রাখি, আর যে দরজাটা খুলে রাখি যা, আর মুরগিগুলো তো রাত না হলে ঢুকবেই না। আর সেই জন্য আমি বলছি একটু পরেই ভেতর করবো তাদেরকে, না হলে এরা বেড়াতেই থাকে, বাচ্চাগুলো সারাক্ষণ বেড়াতে থাকে। যে হাঁস বাচ্চা দুটো খেলা করছে জলে, এদেরকে খেতে দিয়েছি, খেতে দিয়ে আর জলে ছেড়ে দিয়েছি। আর যদি মাংস নিয়ে আসা, পরোটা আর মাংস করবো। আর পরোটা মানে তেল বেশি এখন খেতেই না বলেছে তোমাদের দাদা, কারণ এত গরমে বেশি তেল খেতে না বলেছে, আর ডাক্তারও খেতে বেশি তেল খেতে না বলেছে, কারণ এখন তো মানে কিছু খেলেই আর সহ্য করতেই পারি না আমি। আমি এই যে এদিকে আটা মাখছি, এই যে আটা মাখছি, আমি কম করেই আটা মাখছি, কারণ বাড়িতে তো সবাই খেতে গেছে আর আমি একা আছি বাড়িতে। আর এক্ষুনি ভাই ফোন করেছিল, বলছে তুমি বলছে মানে গরু ছাগলগুলো ভেতর করে বলছে কপাট যখন জানলা মানে দরজাগুলো চাবি লাগিয়ে আর বলছে সেই দিকে চলে যাও, বলছে গ্রামের দিকে, বলছে আসতে লেট হবে। আগে আটাটা মাখি করেছি। আর তোমাদের দাদাও চলে এসছে আর বাবাও চলে এসছে, শুধু মা আসেনি। আর পরোটা করলাম, পিসি একটা আর এসছে, ও করে দিল। আর ওদিকে মাংস কষা চলছে, আর এই যে এদিকে মাংস কষছি। আর আমি একা খাবো তো সেই জন্য 250 মাংস এনে দিয়েছে কম করে। আর এখন আমার রুটি মাংস সব কিছু করা হয়ে গেছে। আর তোমাদের দাদাও চলে এসছে, আর বাবা এসেছিলো, বাবা গেল, মাকে আনতে গেছে, আর আমি এদিকে খেতে বসে গেছি। আর 3টে পরোটা নিয়েছি আর মাংস একটু নিয়েছি, কম করে নিয়েছি কারণ ব্রয়লার মাংস তো। আর এদিকে তোমাদের দাদা মিষ্টি, পাঁপড় আর বোঁদিয়া এনে দিয়েছিল যখন এলো ওইখান থেকে ক্যাটারিং করতে গেছিলো তো। আর বিল্লিটাকে এদিকে দিয়েছি, ও খাচ্ছে।